আজকের এই ক্লাসে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করা হবে। এখানে আমি তোমাদের প্রায় 70টার মতো প্রশ্ন দেখাবো, যেগুলো থেকে রাবিতে তোমার প্রশ্ন কম থাকার সম্ভাবনা অনেক বেশি। এই প্রশ্নগুলো চেষ্টা করবা যে ক্লাস চলাকালীন অবস্থায় তোমার যেন মুখস্থ হয়ে যায়, ঠিক আছে? তো প্রথম প্রশ্নটা দেখো, প্রথমে বলা আছে যে বাংলাদেশের সাথে ভারতের 5টি রাজ্যের সীমান্ত রয়েছে। তোমাদের এখানে প্রশ্ন এভাবে আসতে পারে যে বাংলাদেশের সাথে ভারতের কয়টা রাজ্যের সীমান্ত দৈর্ঘ্য বা সীমান্ত রয়েছে, এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এটার অ্যান্সার হচ্ছে 5টি রাজ্যের, ঠিক আছে? এবং এখানে 5টা রাজ্যের কথা বলা আছে, তোমরা চাইলে এটাও দেখে নিতে পারো। বাংলাদেশ ও ভারতের মধ্যে যে সীমান্ত চুক্তি হয়েছিল এটা কত সালে? এটা 1974 সালে হয়েছিল। এই জায়গা থেকেও তোমাদের প্রশ্ন দিতে পারে, তার কারণে এই প্রশ্নটাও তোমরা একটু ভালো করে দেখে নিবা। এরপরে বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? 4719 কিলোমিটার, মনে রাখবা। এরপরে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত দৈর্ঘ্য কত? 3715 কিলোমিটার। তারপর বাংলাদেশের সাথে মায়ানমারের সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে 283 কিলোমিটার, মনে রাখবা। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য হচ্ছে 711 কিলোমিটার। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য হচ্ছে 155 কিলোমিটার। কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য হচ্ছে 18 কিলোমিটার। এরপর বাংলাদেশের যে রাজনৈতিক সমুদ্র দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য হচ্ছে 12 নটিক্যাল মাইল বা এটা হচ্ছে 22 কিলোমিটার। তো সমুদ্রের ক্ষেত্রে যেহেতু নটিক্যাল মাইল দ্বারাই হচ্ছে দূরত্ব পরিমাপ করা হয়, সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন হলে নটিক্যাল মাইল দিয়ে আসবে। এরপরে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র দৈর্ঘ্য হচ্ছে 200 নটিক্যাল মাইল বা 367 কিলোমিটার। এরপর বাংলাদেশের সীমান্ত থেকে ফারাক্কাবাদের যে দূরত্ব এটা কত? এটা হচ্ছে 16.5 কিলোমিটার। যেহেতু রাজশাহীর পাশে ফারাক্কাবাদ, তো সেক্ষেত্রে কিন্তু এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে এবং এটা হচ্ছে মোট 11 মাইল, মনে রাখবা। এরপর বাংলাদেশের সাথে দুইটি দেশের সীমান্ত রয়েছে, এটা তোমরা সবাই জানো, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে মায়ানমার, মনে রাখবা। আর বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা হচ্ছে 32টা, মনে রাখবা, ঠিক আছে? আর মায়ানমারের সাথে বাংলাদেশের 3টা জেলার সীমান্ত রয়েছে, এখানে হচ্ছে রাঙামাটি, বান্দরবান আর একটা কক্সবাজার। এখানে কিন্তু খাগড়াছড়ি নাই। তো তোমাদের কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন দিতে পারে, প্রশ্ন দিয়ে বলবে যে এই তিনটা জেলার নাম দিয়ে বলবে যে কোনটার সাথে সম্পর্ক নেই, ওখানে কিন্তু খাগড়াছড়ি হবে। আর ভারতের সাথে বাংলাদেশের মোট 30টা জেলার হচ্ছে সীমান্ত দৈর্ঘ্য রয়েছে। এরপর এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ ছিটমহল এটা কোনটা? এটা হচ্ছে আঙ্গরপোতা, ঠিক আছে? দহগ্রাম আঙ্গরপোতা, এটা তোমরা একটু ভালো করে মনে রাখবা। এবং এটা লালমনিরহাটে অবস্থিত এবং এটা পাটগ্রাম থানায় অবস্থিত, মনে রাখবা। এরপর বেরুবাড়ির যে ছিটমহলটা আছে এটা কোথায়? এটা হচ্ছে বাংলাদেশের পঞ্চগড় জেলায় অবস্থিত, মনে রাখবা। এরপর ভারত বাংলাদেশের জন্য 3 বিঘা করিডোর খুলে দেয় কবে? 1992 সালে। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, মানে এখানে তোমাদের যতগুলো দেখাচ্ছি একটা প্রশ্ন আসলে স্কিপ করার মতো না, সবগুলো খুব ভালো করে শিখে নেবে। এরপরে মশালডাঙ্গা ছিটমহল এটা কোন জায়গায় অবস্থিত? এটা হচ্ছে কুড়িগ্রাম জেলায় অবস্থিত। তারপর এখানে দেখতে পাচ্ছ একটা অ্যাব্রিভিয়েশন আছে JBWG, এটার মানে কি? এটা মানে হচ্ছে জয়েন্ট বাউন্ডারি ওয়ার্কিং গ্রুপ। তো এই গ্রুপটা নর্মালি কি করে, ধরো বাংলাদেশ ও ভারতের মধ্যে যদি সীমান্ত নিয়ে কোনো বিরোধ হয়, এই গ্রুপটা হচ্ছে ইমিডিয়েটলি ওই সমস্যাটা সমাধান করার জন্য মিটিং বসায়, এরকম কোনো কিছু। এরপরে দেখো বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর, এটা কোথায়? এটা হচ্ছে ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। এরপর এটা হলো বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে কোন রেখা? কর্কট ক্রান্তি রেখা। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং বাংলাদেশের উপর দিয়ে কত ডিগ্রি অক্ষাংশের উপর দিয়ে গেছে, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এরপর এই যে এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে বাংলাদেশের মানে বাংলাদেশ গ্রিনিচ সময় অপেক্ষা কত সময় অগ্রবর্তী? 6 ঘন্টা অগ্রবর্তী বা +6 আওয়ার। তোমরা অনেক সময় দেখবা যে ঘড়ির মধ্যে +6 আওয়ার লেখা থাকে মোবাইলের মধ্যে, ঠিক আছে, মানে ঢাকা +6 আওয়ার এরকম কিন্তু লেখা থাকে, মানে যেখান থেকে মূলত সময়টা কাউন্ট হয়, ঠিক আছে, ওই জায়গা থেকে বাংলাদেশের দূরত্ব হচ্ছে +6 আওয়ার। এভাবে কিন্তু প্রশ্ন হতে পারে। এরপর আবহাওয়া অধিদপ্তর, এটা কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশের জলবায়ু মূলত মৌসুমী বায়ু তোমরা জানো, এবং এটা মূলত হচ্ছে সমভাবাপূর্ণ, এই টাইপের প্রশ্ন হতে পারে। আর বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর, আর উষ্ণতম জেলা হচ্ছে রাজশাহী, মনে রাখবা। আর বাংলাদেশ অবস্থিত মূলত হচ্ছে ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে, এই টাইপের প্রশ্ন হতে পারে। সিডর, সিডরের অর্থ কি? সিডর মানে হচ্ছে চোখ। আর বাংলাদেশের স্বতন্ত্র ঋতু বলা হয় বর্ষা ঋতুকে, মনে রাখবা। আর এই যে এখানে তুমি যে তিনটা প্রশ্ন দেখতে পাচ্ছ এখন, এই তিনটা প্রশ্ন তোমার জন্য খুব ইম্পর্টেন্ট, মানে এখান থেকে প্রশ্ন হতেই পারে যে সবচাইতে বড় দিন ও ছোট রাত কোনটা? সেটা হলো 21 জুন, মনে রাখবা 21 জুন। এবং সবচাইতে ছোট দিন এবং বড় রাত, মানে দুইটার মধ্যে হচ্ছে দুইটা বিপরীত, এটা হচ্ছে 22 ডিসেম্বর। এবং দিবারাত্রি সমান থাকে, মানে রাত দিনের দৈর্ঘ্য সমান থাকে হলো 21 মার্চ এবং 23 সেপ্টেম্বরে। আর এখানে তুমি দেখতে পাচ্ছ এখন আমাদের কিছু প্রশ্ন থাকবে যেগুলো হচ্ছে নদ নদী সম্পর্কিত মেইনলি। তো এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের প্রায়শই হয় যে মেঘনা নদীর উৎপত্তি স্থল কোথায়? আসামের লুসাই পাহাড়ে, ঠিক আছে। এই প্রশ্ন কিন্তু তোমাদের আসতেই পারে, খুব ভালো করে শিখে নিবা। এরপরে হচ্ছে উৎপত্তি স্থলে মেঘনার নাম হচ্ছে বরাক নদী, মনে রাখবা। দুই ভাগ হয়ে মেঘনা প্রবাহিত হয়, একটা হচ্ছে সুরমা আর একটা কুশিয়ারা নদী নামে, ঠিক আছে। এরপর কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হয় কত সালে? 1962 সালে। এরপর বাদ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে কর্ণফুলী নদীতে, মনে রাখবা। যমুনা নদীর পূর্ব নাম হচ্ছে জোনাই নদী। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম হচ্ছে দোলাই নদী বা দোলাই খাল, খুব ভালো করে মনে রাখবা। ব্রহ্মপুত্র নদের পূর্ব নাম হচ্ছে লৌহিত্য। এরপর পদ্মা নদীর পূর্ব নাম হচ্ছে কীর্তিনাশা। তারপর হচ্ছে মায়ানমার থেকে বাংলাদেশে মোট হচ্ছে তিনটা নদী আসছে, একটা নাফ, মাতামুহুরী আর একটা হচ্ছে সাঙ্গু। এরপর নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? মেঘনা নদীর মোহনায় অবস্থিত। এরপর মানে একটা নদীর নাম অনুসারে একটা জেলার নাম করা হয়, সেই জেলার নাম হচ্ছে ফেনী, ঠিক আছে। তো এই ফেনী জেলার নামকরণ হয় মূলত হচ্ছে নদীর নামে। তো তোমাদের আরো অনেকগুলো প্রশ্ন দেখাবো, তো তার আগে তোমাদের আমি মাঝখানে একটা কথা বলছি, আমাদের কিন্তু বর্তমানে রাবির জন্য একটা কোর্স রয়েছে, একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে। তুমি চাইলে আমাদের কোর্স বা মডেল টেস্ট দেখতে পারো, ডেসক্রিপশনে আমাদের এটা ডিটেলস দেওয়া থাকবে এবং ক্লাসের শেষে তোমাদের সাথে এই বিষয়ে শর্টলি আলোচনা করা হবে, ঠিক আছে। তো শেষ সময় তোমাদের রাবির জন্য তুমি কিরকম প্রিপারেশন নিয়েছো সেটার জন্য কিন্তু আসলে মডেল টেস্ট পরীক্ষা দেওয়া তোমার জন্য খুব বেশি জরুরি। এই পরীক্ষা দিলে তুমি আসলে বুঝতে পারবে যে তুমি আসলে কতটুকু প্রিপারেশন নিতে পেরেছো রাবির জন্য।
এরপর দেখো পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকতের নাম হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 155 কিলোমিটার। বাংলাদেশের সাগরকন্যা বলা হয় কোনটাকে? কুয়াকাটা সমুদ্র সৈকতকে। এরপর সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় কোথায় থেকে? কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। এবং বাংলাদেশের যে সমুদ্র উপকূল এটার দৈর্ঘ্য হচ্ছে 711 কিলোমিটার। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন, মনে রাখবা। তারপরে দ্বীপ জেলা কোনটা? অনেক সময় প্রশ্ন হয় যে বাংলাদেশের দ্বীপ জেলা কোনটা বা কোন জেলাকে বাংলাদেশের দ্বীপ জেলা বলা হয়, এটার অ্যান্সার হচ্ছে ভোলা, মনে রাখবা। এরপর বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপের নাম কি? ছেড়াদ্বীপ, ঠিক আছে। তো এখানে তোমাদের একটা কনফিউশন অনেকের থাকে যে বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপের নাম কি, অনেকে দেখো যে সেন্ট মার্টিন, অনেকে দেখো ছেড়াদ্বীপ। তো ব্যাপারটা হচ্ছে এটা যদি একদম সর্বদক্ষিণের স্থান হয়ে থাকে, মানে দ্বীপ হয়ে থাকে, হ্যাঁ, তো এখানে জাস্ট মনে রাখবা এটা ধরো সর্বদক্ষিণের দ্বীপ। তো এইখানে ধরো এটা হচ্ছে তুমি যত এদিকে যাবা তত হচ্ছে তুমি দক্ষিণ দিকে যাচ্ছ। তো এখানে ধরো সেন্ট মার্টিন এবং সেন্ট মার্টিন থেকে আরো দূরে হচ্ছে ছেড়াদ্বীপ। তো ব্যাপার হচ্ছে যে তোমার অপশনে যদি সেন্ট মার্টিন ছেড়াদ্বীপ দুইটাই থাকে তো ওইখানে তোমার অ্যান্সারটা হবে হচ্ছে ছেড়াদ্বীপ, আর ছেড়াদ্বীপ না থাকলে ওইখানে তোমার অ্যান্সার হবে হচ্ছে সেন্ট মার্টিন, হয়তো অনেকেই জানো। আর সেন্ট মার্টিন যে দ্বীপ এটার আয়তন হচ্ছে 8 কিলোমিটার, 8 বর্গ কিলোমিটার। আর সেন্ট মার্টিনের আরেকটা নাম আছে, সেটার নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা, মনে রাখবা। আর ছেড়াদ্বীপের আয়তন হচ্ছে 3 বর্গ কিলোমিটার। নিঝুম দ্বীপ, এটার পূর্ব নাম হচ্ছে বাউলারচর, মনে রাখবা। আর দক্ষিণ তালপট্টি দ্বীপ, এখান থেকে অনেক সময় প্রশ্ন হয় এটা কোথায়, এটা হচ্ছে সাতক্ষীরা জেলায় অবস্থিত এবং এটা হারিয়া ভাঙা নদীর তীরে বা নদীর মোহনায় অবস্থিত। এবং এই দক্ষিণ তালপট্টি দ্বীপের কিন্তু আর একটা পূর্ব নাম ছিল বা পূর্ব নাম আছে, যেটার নাম হচ্ছে নিউমুর বা পূর্বাশা। এটা নর্মালি হচ্ছে ভারত এই নাম দিয়েছে। আর দক্ষিণ তালপট্টি দ্বীপ মূলত হচ্ছে মানে সমুদ্রের মধ্যে ভেসে উঠছিল। তো এই ভেসে ওঠার পরে যদিও হচ্ছে এটা বাংলাদেশের টেরিটরির মধ্যে, এটা হচ্ছে ভারত দখল করে নেয়। পরবর্তীতে এই দ্বীপ আবার হচ্ছে মানে পানির তলে ডুবে যায় আর কি, এরকম ব্যাপারটা। তো এরপরে হচ্ছে দেখো এখানে বলা আছে যে দক্ষিণ তালপট্টি দ্বীপ নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরোধ রয়েছে। এরপর যেমন এখানে বলা আছে তোমাদের যেটা বলছিলাম যে ভারতের যে নৌবাহিনী জোরপূর্বক হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপটি নর্মালি দখল করে নিয়ে যায়। এরপর হচ্ছে মহেশখালী দ্বীপে আদিনাথ মন্দির রয়েছে, বা তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে যে আদিনাথ মন্দির কোন দ্বীপে অবস্থিত, এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে। এরপর হচ্ছে মনপুরা দ্বীপ, মনপুরা দ্বীপ কোথায়? এটা হচ্ছে ভোলা জেলায়। এরপর এলিফ্যান্ট পয়েন্ট, এটা কোথায়? এটা কক্সবাজারে। টাইগার পয়েন্ট, হিরন পয়েন্ট, এগুলা পয়েন্ট অবস্থিত হচ্ছে সুন্দরবনের দক্ষিণে, মনে রাখবা। শাহবাজপুর দ্বীপ বর্তমানে পরিচিত হচ্ছে ভোলা নামে, মনে রাখবা। এরপর বাংলাদেশের বাতিঘরের জন্য বিখ্যাত বা বাতিঘরের জন্য বিখ্যাত হচ্ছে কুতুবদিয়া দ্বীপ, মনে রাখবা। আর প্রাচীনকালে সামুদ্রিক জাহাজ তৈরি করার জন্য বিখ্যাত হচ্ছে সন্দ্বীপ, মনে রাখবা। এখানে আমি তোমাদের যতগুলো প্রশ্ন দেখালাম প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে মুখস্থ করে নিবা, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন চলে আসতে পারে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য কিন্তু বর্তমানে আমাদের দুইটা ব্যাচ রয়েছে। তো আমাদের ব্যাচে তোমরা কি কি পাচ্ছ এটা তোমাদের আমি একটু শর্টলি জানাচ্ছি। যেমন আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, এটার ফি মাত্র 200 টাকা। ভর্তি হলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আর যেহেতু তুমি একদম ভর্তি পরীক্ষার শেষ সময় চলে আসছো, খুব একটা সময় নেই, এই সময় আসলে রাবি স্ট্যান্ডার্ডে তোমার পরীক্ষাগুলো দেওয়া খুব বেশি জরুরি। যে রাবির জন্য আসলে তুমি কতটুকু প্রস্তুতি নিতে পেরেছো এটা কিন্তু যাচাই করতে হবে, তাছাড়া কিন্তু বুঝবে না তোমার ল্যাকিং গুলা কোন জায়গায় আছে। তো আমাদের এখানে কিন্তু যে পরীক্ষাটা আছে এটা হচ্ছে একদম রাবি স্ট্যান্ডার্ডে। এখানে পরীক্ষাগুলো দিলে তুমি আসলে বুঝতে পারবা যে তোমার ল্যাকিং গুলা কোথায় আছে এবং তুমি ওই ল্যাকিং গুলা ফাইন্ড আউট করে রাবির জন্য কিন্তু ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো সে সময় আমাদের এই মডেল টেস্ট ব্যাচ তোমাদের জন্য অনেক বেশি সহায়ক হবে এবং আমাদের পরীক্ষাগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং রাবি স্ট্যান্ডার্ড। তো এখানে তোমরা মোট পরীক্ষা পাবে হচ্ছে 20 সেট 100 নম্বরে, যেখানে তোমাদের রাবিতে যেভাবে বাংলা 35, ইংরেজি 35 এবং জিকে 30 নম্বর থাকে, ঠিক ওইভাবে আমাদের এখানে পরীক্ষাগুলো হবে। পাশাপাশি শর্ট পরীক্ষা হবে এবং আমাদের পরীক্ষাগুলো তুমি লিঙ্কের মাধ্যমে দিতে পারবা এবং পরীক্ষা শেষে তুমি কত নম্বর পেয়েছো, অন্যরা কত পেয়েছে, মেরিট পজিশন সবই দেখতে পারবা, ঠিক আছে। তো এখানে তুমি পরীক্ষার যে প্রশ্নপত্র সেগুলোর পিডিএফ পাবে, 20 সেট পরীক্ষার পিডিএফ পাবে। মোট হচ্ছে এখানে তোমরা 1600 প্রশ্ন পাবে। তুমি যদি এই প্রশ্নগুলো ভালো করে পড়ো এখান থেকে তোমার বেশ কিছু প্রশ্ন কমন থাকবে। এরপরে আমাদের এই মডেল টেস্ট ক্লাস থেকে তোমাদের ইংরেজির একটা রেকর্ড কোর্স রাবি স্ট্যান্ডার্ডে একদম ফ্রিতে দেওয়া হবে, যেখানে তোমাদের কম্প্রিহেনশন থেকে শুরু করে সবগুলোর ক্লাসই একদম বেসিক থেকে দেওয়া আছে। তো তোমরা অনেকে মানে চিন্তা করো যে তোমার ইংলিশের বেস অনেক খারাপ, ইংলিশ খুব বেশি পারো না। তোমাদের মডেল টেস্টে যে তোমাদের ইংলিশ কোর্স দেওয়া হবে ওইটা করলে রাবির জন্য তোমার ফুলফিল প্রিপারেশন হবে ইংলিশের জন্য, ঠিক আছে। তো এর বাইরে তুমি বাংলা ইংলিশ জিকের উপরে বেশ কিছু স্পেশাল শিট পাবে, যেগুলো থেকে হুবহু অনেক কমন থাকবে, ঠিক আছে। যেমন আমাদের জিকের উপরে একটা শিট দেওয়া আছে ভূগোল ও পরিবেশের উপরে, জাস্ট ওই শিটের মধ্যে যে সকল বিষয় আলোচনা করা হয়েছে জাস্ট ওই শিট থেকে আমি মনে করি 2 থেকে 3টার মতো তোমাদের প্রশ্ন কমন থাকতে পারে, ঠিক আছে। তো অনেক লুক্রেটিভ হবে তোমাদের জন্য। ভর্তি হলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এখনই। এবং আমাদের এই মডেল টেস্ট ব্যাচ থেকে রাবির যে লয়ের রিটার্ন হবে, রিটার্ন A to Z মানে সাজেশন, ক্লাস, গাইডলাইন সবই পাবে। আমাদের শেষ সময় তুমি রিভিশনের জন্য আমাদের কোর্সও দেখতে পারো, যেটা ফি মাত্র 500 টাকা। ভর্তি হলে এই নাম্বারে যোগাযোগ করবে। এখানে তোমরা 50-র মতো হচ্ছে লাইভ ও রেকর্ড ক্লাস পাবে। তো এই ক্লাসগুলো করলে রাবির জন্য তোমার একটা ফুলফিল প্রিপারেশন হবে এবং রাবিতে তোমার চান্স পাওয়ার জন্য যত প্রকার মানে শিট বা যা দরকার সবই আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আমাদের শিট বা আমাদের ম্যাটেরিয়ালস গুলো পড়লে তোমার ফুলফিল প্রিপারেশন হয়ে যাবে। এর বাইরে লয়ের রিটেন এ টু জেড তো সবকিছু পাচ্ছই, পরীক্ষাও দিতে পারবা। তো ভর্তি হলে এই নাম্বারে তোমরা এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। রাবির জন্য one of the best course হবে তোমাদের জন্য এটা। তো তোমরা চাইলে আমাদের এই ব্যাচের মধ্যে যে কোনো একটা দেখতে পারো বা চাইলে আমাদের দুইটা ব্যাচে দেখতে পারো, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। আর রাবি ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারো।